PRAN FROOTO ম্যাংঙ্গো মজলিশের নতুন একটি এপিসোডে আমরা আবার চলে আসলাম প্রতিদিনের মতো। আজকেও আমরা একটি নতুন রেসিপি দেখব। আজকের রেসিপিটি দেখাবে নওশিন এবং আয়োজনটা দেখছি মোটামুটি বড়। কি দেখতে যাচ্ছি আজকে আমরা?
আজকে আমি একটা ডেজার্ট রেসিপি দেখাবো, সেটা হচ্ছে যে আমের পায়েস।
ওকে
এটা করতে কি কি লাগছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ঘন দুধ, দুধটাকে জাল দিয়ে রাখা হয়েছে, কিশমিশ, পেস্তা বাদামের কুচি, এটা হচ্ছে এলাচ গুঁড়া, এটা হচ্ছে ম্যাঙ্গো ক্লাথ যেটাকে বলে পাল্প, পাল্প করা, সুগার, চিনি গুঁড়া চাল প্রাণের এবং কনডেন্স মিল্ক।
ওকে
এবং এই মুহূর্তে যে জিনিসটা লাগবে সেটা আমি নিয়ে আসি। সো আমরা শুরু করে দিই। সো এইটা ভিতরে আমি প্রথমে দুধটা দিচ্ছি,
হুম
অর্ধেকটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ওকে,
এটার ভিতরেই আমি চালটা দিয়ে দেব, চিনি গুঁড়া চাল,
চালটা ধুয়ে শুকিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ রেখে দেওয়া হয়েছিল। হুম, আচ্ছা, এখানে আমি এলাচ আর দারচিনি গুঁড়া একসাথে মিক্স করে রেখেছি। আস্ত দিব না, কারণ সারাদিন রোজা রাখার পরে যদি তুমি একটু এই এরকম জিনিস মুখে দাও, মানে কেমন একটা জিনিস যেন লাগে।
এই জন্য একটু গ্রাইন্ড করা।
হ্যাঁ, গুঁড়া এমনিও কিনতে পাওয়া যায় বাইরে। সো এটা আমার একটু নেড়ে দিতে হবে, একটু নিয়ে আসি। কোথায় ছিল এটা?
তো এখানেই ছিল।
না, আগে তুমি নিয়ে আসছো। আমি এটা ফুটতে সময় লাগবে, ডিসলভ হতে সময় লাগবে, সো আমরা একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, খেয়ে অলমোস্ট হয়ে এসছে, আমি একটু দেখি। দেখো এটা কিন্তু হয়ে এসছে।
হুম হুম
এটার ভিতরে আমের যে ক্লাথটা আছে সেটা,
মানে mango pulp,
হুম, pulp যেটাকে বলা হয়, অ্যান্ড কনডেন্স মিল্কটা আমি দিয়ে দিচ্ছি পুরোই। আচ্ছা, চিনিটা আমি একেবারেই কম দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না চিনিটা। ওকে, ভালো মতো মিক্সড করে নিচ্ছি। ওকে, I guess আমার ডান।
serving dish ready.
হুম, ডান, এটা এখানে রেখে দিচ্ছি। এবার হচ্ছে গার্নিশের পালা।
কিশমিশ।
হুম সো আজকে যে তোমার জন্য স্পেশাল আমের পায়েস।
Thank you very much এত কষ্ট করার জন্য, এত রেয়ার একটা রেসিপি আমাদেরকে দেখানোর জন্য। তো দর্শক, এই ছিল আজকের রেসিপি। আগামীকালকে আবারও প্রাণ ফ্রুটো ম্যাঙ্গো মজলিসে আপনাদের সাথে দেখা হচ্ছে। এবং রিমাইন্ডার দিতে চাই আবারও, অলরেডি আপনারা বাড়িতে যাওয়ার প্রস্তুতি শুরু করেছেন, অনেকে বাড়িতে রওনাও করেছেন, কিন্তু এই যাওয়ার পথে সবাই এই রাশ আওয়ারে খুব সাবধানে বাড়িতে যাবেন প্লিজ, যাতে সুস্থভাবে আবার ফিরে আসেন।
অনেক ভালো থাকবেন, দেখা হবে আবারও আগামী পর্বে।
এই ঈদে প্রাণ ফ্রুটো নিয়ে এলো অকেশনে ভ্যাকেশন কন্টেস্ট, যেখানে আপনার ফ্যামিলির ফ্রুটো মোমেন্টস সহ কেন আপনার ফ্যামিলি একটি ট্যুর ডিজার্ভ করে তা লিখে পাঠান প্রিয় ফ্রুটোর ফেসবুক পেজে। সেরা দশটি পরিবার পাবে কক্সবাজারে দুই রাত তিন দিন কাটানোর সুবর্ণ সুযোগ। এছাড়াও ক্যাম্পেইনে অংশগ্রহণ করলেই হোটেল দি কক্স টুডেতে ঈদ রিজার্ভেশনে পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বিস্তারিত জানতে ভিজিট করুন প্রাণ ফ্রুটোর ফেসবুক পেজে। Campaign partner hotel the Cox Today.